আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি আরিশা ফেব্রিক্সে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। জাস্ট দেখেন, এটা জিমিচু ফেব্রিক্সের মধ্যে কারচুপি ওয়ার্ক করা। এখানে দেখছেন কারচুপি ওয়ার্কের কোয়ালিটিটা মারাত্মক সুন্দর। আমি নিচের ফেব্রিক্সের কোয়ালিটিটাও দেখিয়ে দিচ্ছি, একদম সুতা বের হয়ে থাকবে না, পুরোটাতে কিন্তু সেমভাবে কারচুপি ওয়ার্ক করা জিমিচু ফেব্রিক্সের মধ্যে 2.5 হাত বহরের মধ্যে এটা, ঠিক আছে। আর প্রাইসটাও খুবই কম হবে, যারা হচ্ছে অনেক বেশি প্রাইসে হচ্ছে নিতে পারেন না সেগুলো, তারা কিন্তু এই প্রাইসে এই কাপড়টা দেখতে পারেন কারচুপির মধ্যে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, খুবই সুন্দর। যাদের যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এইটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, হ্যাঁ, বা গোল্ডেনিশ একটা ভাইব দিচ্ছে, খুবই সুন্দর। আরেকটা পেয়ে যাচ্ছেন স্কাই কালারের মধ্যে। হ্যাঁ, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো 2.5 হাত করে বহর পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক। যারা একদম ডিপ পার্পেল কালার পছন্দ করেন তাদের জন্য একদম মাস্ট have একটা কালেকশন হবে। আর লাস্টলি একটা মিষ্টি কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। যারা মিষ্টি কালার পছন্দ করেন তারা এটা নিয়ে যেভাবে ইচ্ছা জামা বানিয়ে নিয়ে ফেলতে পারবেন। এগুলো প্রতি গজ আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। আর আপনারা যদি শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা বলে দিব। আরিশা ফেব্রিক্সে চলে আসবেন, চাঁদনি চক মার্কেটের এসি মার্কেটে একদম নিচতলায় বিল্ডিংয়ের 4-এ চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 2। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হচ্ছে অনলাইনে অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।